অতিরিক্ত সরলতা নাকি মানুষকে, অতিরিক্ত সরলতা আর মিশুক স্বভাব নাকি মানুষকে ছোট করে, এটা কি সত্যি? যদি আমি একটা কাজ করতেছিলাম, তো এই কথাটা আমার মনে পড়লো, এই জন্য মনে হয়েছে যে আসলে বলি, অতিরিক্ত সরলতা আর মিশুক স্বভাব যদি মানুষকে ছোট করে, তাহলে এখানে আমার একটা পয়েন্ট আছে। অতিরিক্ত সরলতা আর মিশুক স্বভাব মানুষকে ছোট করে না, মানুষ মানুষকে ছোট করে। আমার মধ্যে যদি অতিরিক্ত মিশুক স্বভাব থাকে, তার মানে কি আমি একজনের সাথে একটু বেশি মিশতে গেছি, তার মানে কি আমি তার কাছে অপমান হইতে গেছি? নো। Let's say আমি অনেক সহজ, অনেক মিশুক স্বভাবের হই, তাহলে তার মানে কি এটা যে আমি খুবই মিশুক দেখে আমি সবার সাথে মিশতে পছন্দ করি, ছোট থেকে বড় পর্যন্ত সবার সাথে আমি মিশতে পছন্দ করি, তার মানে কি এটা যে আমাকে কষ্ট দিয়ে দিবে বা আমাকে ছোট করে কথা বলে দিবে? তাহলে প্রবলেম কি আমার মধ্যে যে আমি অনেক বেশি মিশুক, আমি সবার সাথে র্যান্ডমলি মিশতে পারি, এটা আমার মধ্যে একটা স্কিল। আমি যদি ছোট থেকে বড় পর্যন্ত সবার সাথে মিশি, তাহলে আমি মনে করবো যে এটা আমার একটা skill, I can do that, যে বয়স, ধর্ম নির্বিশেষে যে কোনো মানুষের সাথে আমি মিশতে পারি, সেটা ছোট থেকে, একদম ছোট থেকে অনেক বড় মানুষ পর্যন্ত আমি মিশতে পারি। এটা আমার একটা কমিউনিকেশন স্কিল, যে আমি যে কোনো মানুষের সাথে কমিউনিকেট করতে পারি, যে কোনো মানুষের সাথে আমি মিশতে পারি। আমি আমার লাইফে কাউকে কখনো ছোট করে কথা বলি নাই। কারো যদি কোনো প্রবলেম থাকে, কত ধরনের প্রবলেম, একজন ধরো চোখে দেখে না, সে কানা, তাকে আমি কখনো কানা বলি নাই। একজন ধরো কথা বলতে পারে না, ধরো আমি কখনো বোবা বলে কল করি নাই। একটা মানুষ ধরো থার্ড জেন্ডার, তাকে আমি কখনো হিজড়া বা কোনো গালির উদ্দেশ্যে কখনো আমি বলি নাই। হাঁটতে পারে না, তাকে আমি লুলা বলি নাই, কখনো বলি নাই। অনেকে ধরো যে টেরা, আমি তাকে কখনো ট্যাগরা বলি নাই। অনেক লম্বায় ধরো শর্ট, আমি তাকে কখনো শর্ট, বুইটটা, বাইটটা এগুলো কখনো বলি নাই। ধরো অনেক একটা মানুষ চোখে দেখে না, এটা তার কোনো দুর্বলতা না, এটা তার কোনো উইকনেস না, সে চোখে দেখে না, এটা আল্লাহ তাকে তার চোখটা দেয় নাই, কিন্তু তাই বলে সে দুর্বলের কোনো কিছু নাই। আমি যদি 15 জনকে প্রশ্ন করি, আচ্ছা আপনি কি কাউকে কখনো ছোট করে কথা বলছেন, কখনো কারো উইকনেস নিয়ে পোক করছেন? এই কথার আনসারে আপনি যদি আমার ভিডিও যে দেখতেছেন, আপনি যদি এর আন্ডারে পড়েন যে হ্যাঁ আমি তো সচরাচরই মানুষকে পোক করি, তাহলে আপনি নিজে বিবেচনা করেন যে আপনার এই কাজটা করা ঠিক হয় কিনা।